জুলাই একটা ভাওতাবাজির নাম, জুলাই একটা বাটপারির নাম, জুলাই আর কিছুই না। জুলাই মানে মিথ্যা, একটা মিথ্যাচারের নামই হলো জুলাই। এগুলা বন্ধ করে দেন, দেশের জনগণের কথা ভাবুন। কারণ একবার মনে রাখবেন যে সত্যিকারের মানুষ যদি বিক্ষোভ তৈরি করে, ইউনূস সাহেব, আপনার ওই ছোট ছোট শিক্ষার্থীদেরকে নিয়ে চারটি পাট্টি গোল করে পালানোর রাস্তা পাবেন না। জুলাই থেকে জুলাই বাংলাদেশ কতগুলা মবের রাজাকে পেয়েছে, পেয়েছে একদল তৌহিদি জনতাকে, যারা ইচ্ছা হলো জায়গায় জায়গায় মব সৃষ্টি করে, আপনার সাথে তর্ক বিতর্ক করবে, আপনার সর্বস্ব কেড়ে নিবে, লুটপাট আর মবের রাজা পেয়েছে জুলাই থেকে জুলাই। আমরা কিন্তু এটা প্রত্যাশা করিনি যে অন্ততপক্ষে ইউনূস সাহেবের কাছ থেকে বাংলাদেশের জনগণ এটা প্রত্যাশা করেনি যে যেখানে তিনি একজন নোবেল লরিয়েট, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, সেখানে তিনি এভাবে কতগুলো মবের রাজাকে উস্কিয়ে দিচ্ছেন, সহিংসতা তৈরি করছেন। জুলাই থেকে জুলাই আমরা পেয়েছি ধর্ষিত মা এবং বোনদের কান্না। জায়গায় জায়গায় এত এত ধর্ষণ তা আগেও তো কখনো হয়নি। আর আপনারা আসার পরে তো এটা হওয়ারই কথা ছিল না, কারণ আপনারা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদেরকে যে দেশে কোনো সহিংসতা থাকবে না, দেশে কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। তাহলে নারী পুরুষের বৈষম্য কেন? মানুষে মানুষে ভেদাভেদ কেন? কেন ধর্ষিত মায়েরা বোনেরা তারা কাঁদবে? কেন পরীক্ষায় বসতে পারবে না, ফেল করবে? আমরা জানতে চাই। জুলাই থেকে জুলাই লেখাপড়ার চরম অবনতি। জুলাই থেকে জুলাই আমরা কি পেলাম? আমরা পেলাম মসজিদে ময়নার লাশ, আমরা পেলাম মাদ্রাসায় বলাৎকারের শিকার হয়ে শিক্ষার্থীর মরদেহ মাদ্রাসার ছাদে। জুলাই থেকে জুলাই আমরা অসংখ্য ছাত্র ছাত্রীকে এভাবেই ঝরে যেতে দেখেছি, বলাৎকারের শিকার হতে দেখেছি, ধর্ষণের শিকার হতে দেখেছি। ছোট ছোট বাচ্চাদেরকে বিয়ে দিয়ে বাবা মা হাঁপ ছেড়ে বাঁচছে, কারণ মেয়েদের তো কোনো রকমের কোনো নিরাপত্তা নেই। তাহলে মেয়ে শিশুদেরকে লেখাপড়া না করে বিয়ে দিয়ে দিলেই ভালো। জুলাই থেকে জুলাই আমরা পেয়েছি নিষিদ্ধ সংগঠন জামাতের হম্বিতম্বি, যারা ধর্মকে পুঁজি করে, ইসলামকে পুঁজি করে ভূত হয়ে আমাদের ঘাড়ের উপর সওয়ার করে বসতে চাচ্ছে। এই জুলাই থেকে জুলাই আমরা সেই জামাত ইসলামের, সেই পাকিস্তানি পাপিষ্ঠ আত্মাদের হম্বিতম্বি শুনতে পাচ্ছি, যারা চিৎকার করবে আগামীকাল শনিবারে সারা বাংলাদেশকে তারা অচল করে দিয়ে তারা 350 মাইক লাগিয়ে চিৎকার চেঁচামেচি করবে আর দাপট করে বেড়াবে। এটাই পেয়েছি। আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট ছিল। তো জুলাই থেকে জুলাই আমরা কি আর কোনো ভালো কিছু পেয়েছি? এক ফ্যাসিস্ট পালিয়েছে, আরেক ফ্যাসিস্ট এসে আমাদেরকে চাঁদাবাজি, হত্যা, সহিংসতা, খুন, ধর্ষণ, লেখাপড়া নাই, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বেশি, কোনো জিনিসের দাম কিন্তু কমেনি। আমরা কিন্তু ভালো নাই, দেশের জনগণ আমরা ভালো থাকতে চেয়েছিলাম। আমরা এসব দখলবাজি, চাঁদাবাজি, খুন, গুম এগুলা চাইনি। কোথাও বেড়াতে গেলে, স্বামী স্ত্রী বেড়াতে গেলেও কিন্তু তৌহিদি জনতা এসে ঘিরে দাঁড়ায়, বলে কি এখানে আসা যাবে না, ওইখানে যাওয়া যাবে না, এভাবে ঘুরেন কেন, ওরকম করেন কেন? তো আমরা আসলে এই মবের রাজা এবং এই তৌহিদি জনতার হাত থেকে মুক্তি চাই। আর বিভিন্ন রাজনৈতিক দল হয়েছে যারা সরকারের পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠছে, আমরা এগুলো চাই না। আমরা চাই সত্যিকারের সোনার বাংলাদেশ বিনির্মাণ হবে, যেখানে একজন নীরা আপা নিরাপদে থাকবে, একজন মনির জামান ভাই ভালো থাকবে, একজন আলামিন বৈরাগী তার ছেলের মোবাইল নিয়ে যাবে না, ছিনতাইকারীর পাল্লায় পড়বে না, একজন মুন্নি আপা তিনি তার সন্তানদেরকে নিয়ে নিরাপদে বাঁচতে পারবেন, একজন হরিদাস সরকার তিনি নারায়ণগঞ্জে থাকবেন, তার স্ত্রী বরিশালে থাকবে। এই যে দোটানা, এই সমস্ত দোটানা কিন্তু সরকারের কারণে হয়। আমরা চাই যে দেশের মানুষ ভালো থাকবে, প্রত্যেকটা জনগণ সত্যের কথা বলবে, শান্তির কথা বলবে, সুন্দর থাকবে। আমরা চাইবো যে অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিবেন এবং ভাওতাবাজি বন্ধ করবেন।